মালাই কাবাব হচ্ছে, মালাই কাবাব। আমরা কি অর্ডার করেছি এখানে?
কে নিয়েছে?
আমি তো ভাবিনি রাজি হয়ে যাবে, আমি তো ভাবিনি।
জ্যাকেট নিয়েছে।
কাসল থেকে বেরিয়ে আমরা এখন হাইওয়ে ধরে নিয়েছি। হাইওয়ে ধরে আমরা রওনা দিচ্ছি মানালির উদ্দেশ্যে। কালকে আমরা মণিকরণ যাওয়ার সময় কিন্তু এই ডান দিক বরাবর চলে গিয়েছিলাম হাই রোডটাকে ফেলে। আজকে কিন্তু আমরা এই হাই রোড ধরে বাকি পথটা পাড়ি দেবো মানালির উদ্দেশ্যে।
আর এখানে বিয়াস।
হ্যাঁ, আর এখানেই কিন্তু বিয়াস আর পার্বতী নদীর সঙ্গম স্থল এখানেই মিলিত হয়েছে। সময় ঘড়ি বলছে এখন দুপুর বারোটা কুড়ি। মানালি পৌঁছতে আমাদের এখনো ঘন্টা দেড়েক সময় লেগে যাবে। আমরা এখন রয়েছি কুল্লুতে। আশেপাশের যত গ্রাম দেখা যাচ্ছে, পাহাড়ি গ্রাম, পুরোটাই কিন্তু কুল্লু এরিয়ার মধ্যেই পড়ছে। তো আমরা এখন কুল্লু ক্রস করছি। কুল্লু দিয়ে পৌঁছতে পৌঁছতে আমরা যাব মানালি। মানালি যাওয়ার পথে কুল্লুতে কিন্তু অনেকগুলো রিভার রাফটিং পয়েন্ট এবং প্যারাগ্লাইডিং পয়েন্ট রয়েছে। রাস্তার দুই ধার দিয়ে প্রচুর এরকম বুকিং কাউন্টার দেখতে পাবেন, সেখানে এসে বুকিং করে আপনারা কিন্তু বিয়াস নদীতে রাফটিং এর মজা নিতেই পারেন। তো যাওয়ার পথে এরকমই একটা জায়গায় আমরা নেমে পড়েছি। রাফটিং করব কিনা এখনো সেই সিদ্ধান্তে এসে পৌঁছতে পারিনি, তবে একটু বিয়াসের কাছে যাব, গিয়ে সুন্দর করে দাঁড়িয়ে ফটো সেশন টেশন করব, একটু ইচ্ছা আছে। চলুন আগে তা যাই, তারপরে যদি সাহস জোগাতে পারি তারপর রাফটিং এর কথা একটু ভাববো। চলুন।
ওখানে এসছি প্রায় পৌনে এক ঘন্টা হতে চললো, প্রায় পৌনে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে চিন্তাই করে যাচ্ছে। কতবার বলছি চলো রাফটিং করি রাফটিং করি, ওর সাহস জোগাচ্ছে না, আমাকেও করতে দিচ্ছে না, মহা মুশকিল। এই এই মেরে মহিলাদের এত ভয়, সবাই করছে, ওর জন্য আমারও করা হচ্ছে না। দেখি শেষ চেষ্টা করে দেখি, যদি করতে চাই তো করবো, আমার খুব ইচ্ছা করার, কিন্তু পারছি না, কি বলবো। হ্যালো ম্যাডাম, হ্যালো হ্যালো, একবার কি করা যাবে? একবার কিচ্ছু হবে না, ভিড় যাবো, কিছু ভয় নেই, কোনো কোনো ভয় নেই, হবে না, কিছু করার নেই, চলুন হোটেলের দিকে যাওয়া যাক। উপায় নেই, ও করবে না, করতেও দেবে না, নিজেও করবে না, আমাকেও করতে দেবে না। নিজের শখ নিজের বুকে চেপে রাখি, চলুন।
রাফটিং করতে তো ভীষণ ইচ্ছে করছে, কিন্তু খুব ভয়ও করছে। রাফটিংটা করতে পারলাম না। পরের বার অনেক সাহস ব্যাগ ভর্তি করে নিয়ে আসবো, তারপর রাফটিং করবো। অনেকেই তো করছে, কি হতো, কিন্তু তাও যেতে পারছি না। যাবো এক পা এগোলে পাঁচ পা পিছিয়ে আসছি। যাই হোক, এবার হলো না। তবে আমি কথা দিয়েছি আপনাদের দাদাকে যে রাফটিং আমি করতে দেবো না, কারণ আমি নিজেও সাঁতার জানি না আর আমার জলে খুব ভয় করে। তবে যদি আমরা রোটাং যাই তাহলে ও যদি চায় প্যারাগ্লাইডিংও করতে পারে। সেটা আমি বলেছি যে আমি তো করতে পারবো না, কিন্তু তুমি করতে পারো। এই রাফটিং এর জন্য রাগারাগি করো না, ভালোই ভালোই চলো মানালিটা ঘুরে আসি। চলুন।
तो स्पेशल क्यों आना आपको यहाँ पे ना, वापसी में देख लेना।
हाँ हाँ, एकदम एकदम एकदम। चार्ज कितना पड़ता है ईच पर्सन?
वही बोला मैम।
थाउजेंड से स्टार्ट है, अगर ग्रुप आएगा तो कम हो जाएगा।
ग्रुप शेयरिंग।
थाउजेंड। अच्छा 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 अच्छा, ठीक। वीडियो मिरर पे बन जाएगा ना उसमें? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মানালি ম্যাল রোডে যে মনেস্ট্রি আছে, মনেস্ট্রির ঠিক পিছন সাইডটা। আমরা মানালি পৌঁছতে পৌঁছতে বেলাও কিন্তু বেশ খানিকটা গড়িয়েছে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পেট কিন্তু জানান দিচ্ছে এবার তারও একটুখানি খাদ্য প্রয়োজন। তো যেহেতু খিদেও খুব পেয়েছে, তাই আমরা আগে হোটেলে না গিয়ে সরাসরি ম্যাল রোডে চলে এসেছি খাবার খাবার জন্য। কারণ অনেক ভিডিওতে দেখেছি ম্যাল রোডে কিন্তু রয়েছে বাঙালি হোটেল, একদম পিওর বাঙালি খাবার যেখানে পাওয়া যায়। দেখুন, যতই বিদেশ ভ্রমণ করুন, যতই বাইরে ঘুরতে যান না কেন, খাবার যদি মনের মতো না হয়, বাঙালি হয়ে যদি দুটো ডাল ভাত মাছ ভাত না খাওয়া যায়, তাহলে হাজার ঘুরেও কিন্তু মনের শান্তি হয় না। তো সেই শান্তি খুঁজতেই কিন্তু আমরা চলে এসেছি আজকে শান্তি ভোজনালয়। চলুন, মনের শান্তি না পেটেরও শান্তি। চলুন। ঠিক এই মনেস্ট্রির পিছন সাইডে একটা রাস্তা চলে গেছে, মডেল টাউন এই জায়গাটার নাম। এই রাস্তাটা ধরে গেলে একদম সামনেই দেখতে পারবেন রয়েছে শান্তি ভোজনালয়। এখানেই আজকে আমরা আমাদের দুপুরের খাবারটা খাবো। চলুন ভিতরে যাই, দেখে কি কি অপশন আছে, সেই অনুযায়ী কি খাবার অর্ডার করে দেখে আপনাদেরকে জানাবো। খাওয়ার কোয়ালিটি কেমন, কিরকম দাম, মান গুণ সবটাই আপনাদেরকে জানাবো। তো দেখুন আমাদের খাবার কিন্তু চলে এসছে। এখানে রয়েছে ভেজ থালি, আলু ভাজা, ডাল, পটলের তরকারি, এখানে আলু পোস্ত, সাদা ভাত, চালটাও ভালো একদম সরু চাল, আর রয়েছে লঙ্কা, পেঁয়াজ, লেবু। তো খাবার খাই, আর এর সাথে আমরা অর্ডার করেছি কাতলা মাছ। তো খাবার খাই, খাবার পরে তারপর আপনাদেরকে জানাবো কোয়ালিটিটা কেমন। মাছটা এখনো আসেনি, মাছটা আসুক তারপর আবার দেখাবো।
চলে এসছি।
ও মাছ এসেও গেছে বলতে বলতে।
দেখুন, এরম পেটি চলবে না এরম পিস দেবো? পিস হলে ভালো হতো কিন্তু।
পিস নেবো?
দেখুন, আর কাঁটা কম হবে, এটাও কাঁটা কম হবে, কারণ পেটি দিতে হবে তো ওই জন্য।
এরম পেটে কাটা কম কিসে হবে? কাটা কম হবে তো? না না, তাহলে পেটি দিতে হবে না, ঠিক আছে, আপনি আমাকে ওরকম পিসই দিন।
ঠিক আছে, মাছও চলে এসছে। তো চলুন খেয়ে নিই, খাওয়ার পর আবার দেখা হবে। খাওয়া দাওয়া আমাদের ভালোই হলো, আর রান্না খুব একটা খারাপ নয়। এবার দেখুন একদম যে সবকিছু ষোলো আনা পূর্ণ হবে সেরকম তো নয়, তবে যা রান্না সেটা বাইরে চলার জন্য ঠিক আছে। মানে এত দূরে এসে বাঙালি খাবার পেয়েছি এটাই অনেক। রান্না বান্নাও মোটামুটি খুব ভালো নয়, আবার একদম খারাপ সেটাও নয়। আর দাম অনুযায়ী খাবারের মান গুণ দুটোই ঠিকঠাক রয়েছে। রুই মাছ ভাত এখানে দুশো টাকা করে, আর কাতলা মাছ নিলে দুশো কুড়ি টাকা করে, তাই তো? আর ভেজ থালি একশো চল্লিশ টাকা। থালি সিস্টেম, হ্যাঁ আপনাকে ভেজ থালি নিতে হবে, থালি সিস্টেম যেহেতু। তার সাথে আপনি চাইলে হচ্ছে গিয়ে মানে কাতলা মাছ, রুই মাছ বা অন্য যা যা সেগুলো আলাদা কার্ডেও নিতে পারেন বা একসাথে অ্যাড করেও নিতে পারেন। সেটা এখানে আসলে মেনু কার্ড দেখলেই বোঝা যাবেন। আমি তো যতটা পেরেছি মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করেছি, একটু পজ করে দেখে নিতে পারেন কিরকম কি দাম রয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া তো মিটলো, আপাতত গাড়িকে আবার ফোন করা হয়েছে, গাড়ি আসলে এবার আমরা যাবো হোটেল। হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার সন্ধেবেলার প্ল্যানিং। চলুন, পৌঁছে গেছি হোটেলে। এই হচ্ছে আমাদের মানালিতে হোটেল, হোটেল ক্যাস্টেল রক। তো এই হোটেলই আগামী আমাদের আমাদের আগামী তিন দিনের আস্তানা। তো রুম থেকে বা হোটেল থেকে ভিউটা খালি আপনাদের একবার দেখাই। চতুর্দিকে পাহাড়ে ঘেরা, মধ্যিখানে আমরা। অপূর্ব এই সৌন্দর্য, এই অপরূপ দৃশ্য দেখতেই তো বারবার পাহাড়ের বুকে ছুটে আসা, তাই না? আর দেখুন বিয়াস এখন শুকনো, তাই অতটা জল নেই, কিন্তু যদি বিয়াসের এখনো সেই পুরনো রূপই থাকতো তাহলে আরো অপূর্ব লাগতো কিন্তু দেখতে। আপনাদেরকে তো বাইরের ভিউটা আগেই দেখিয়ে দিয়েছি, এবার টুক করে রুম ট্যুরটা করিয়ে দেবো। আসুন। রুমে ঢুকতেই রয়েছে একটা ওয়ার্ড্রপ, বেশ ডাবল ডোরের ওয়ার্ড্রপ রয়েছে, ফোর ডোর, ফোর ডোরের ওয়ার্ড্রপ রয়েছে। ওয়াশরুম, ওয়াশরুম ফেসিলিটি ঠিকঠাকই আছে, মানে যা যা প্রয়োজনীয় তাতেই সবকিছুই কিন্তু মোটামুটি রয়েছে। গিজার ফেসিলিটি দেখতে পাচ্ছেন না, কারণ সিস্টেমটা ডাইরেক্ট করা আছে। আমি জিজ্ঞেস করলাম গিজার না দেখে তো ঠান্ডায় আমিও ভয় পেয়ে গেছি যে গিজার নেই তাহলে তো খুব সমস্যা। তো সেই জন্য ওনারা এসে দেখিয়ে দিয়ে গেলেন যে সোলার সিস্টেম করা আছে, ডাইরেক্ট গরম জল এসে যাবে, কোনো সমস্যা নেই। তারপরেই রয়েছে একটা বেড, বেশ বড় সাইজের বেড রয়েছে, ভালোভাবেই কর্তা গিন্নি ছানা নিয়ে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। বেডের ঠিক উল্টো দিকেই রয়েছে টিভি। আর এখানে আমাদের লাগেজ গুলোকে আমরা রেখেছি। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন একটা মিরর রয়েছে। রুমে তো মোটামুটি সমস্ত হোটেলেই অ্যাজ ইউজুয়াল সেম অ্যামিনিটিস থাকে, নতুন করে বারবার দেখানোর খুব একটা কিছু প্রয়োজন নেই। যেটা আলাদা, যেটা স্পেশালিটি, সেটা হচ্ছে আমার রুম থেকে মানালির এত সুন্দর একটা ভিউ। দেখুন, অপূর্ব, দেখুন অপূর্ব ভিউ। পাহাড় তো দেখতেই পাচ্ছি, তার সাথে কিন্তু বিয়াসেরও একটা দুর্দান্ত ভিউ রয়েছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা কিন্তু চলে এসেছি মানালির ম্যাল রোড। এখন সন্ধ্যে সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজে। বলতে পারেন আমরা এখন রয়েছি মানালি শহরের প্রাণ কেন্দ্র। বেশ জমজমাট ম্যাল রোড। Shimla য় যতটা ফাঁকা ফাঁকা দেখেছিলাম, এখানে কিন্তু তার তুলনায় বেশ লোকজন রয়েছে। আর মারাত্মক ঠান্ডা নেই, একেবারে নর্মাল বললেই চলে। যতটা ভয় পাচ্ছিলাম বা যতটা ভাবছিলাম যে খুব একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার স্যাপার হবে, সেরম কিন্তু নেই। বরং আমি বলবো এর থেকে কসলে ঠান্ডা বেশি লেগেছে, মণিকরণ কসলে বেশি ঠান্ডা লেগেছে। সেই তুলনায় মানালিতে আমার কিন্তু ঠান্ডাটা কমই লাগছে। তো যাই হোক, চলুন সারাক্ষণ ঘুরবো ফিরবো মজা করবো, একসাথে অনেক সুন্দর সুন্দর সময় কাটাবো। ম্যাল রোড মানেই ফান টাইম। চলুন। একটা জিনিস থেকে সবাই মিলে হামলে পড়ে ভাগ করে খাওয়ার বন্ধুরা মিলে, এর মজাই আলাদা, এর সাথে এর ভাগ হবে না। যে কোনো খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, ঠিক কিনা বলুন? দেখুন মেলে এসেই কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। অলরেডি চলে এসছে আমাদের গরম গরম শিক কাবাব। এখন গরম গরম চিকেন শিক কাবাব দিয়ে খাওয়া দাওয়া শুরু করি। আর এটা আমরা নিলাম এই হিমালয়ান ধাবা থেকে, একদম ম্যালের ওপরেই হিমালয়ান ধাবা, ওখান থেকে নিয়েছি। এবার টেস্ট করে দেখা যাক কেমন। গরম গরম রাবড়ি জিলিপি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার আগামী পর্বে। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই ভালোবেসে তিথির সাতকাহনের সঙ্গে থাকবেন।